আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় একটা লাল মুরগি ডিম পাড়ছে, একেবারে ছোট ডিম, যেটা মানুষ কখনো দেখে নাই এর আগে। তো আমরা এইটা হলো সেই মুরগিটা, লাল মুরগি। এই মুরগিটা একটা ডিম পাড়ছে, ডিমটা আমরা একটু দেখাই, একেবারে ছোট ডিম। এই যে ডিমটা হলো এটা, একেবারে একটা ছোট ডিম, এর আগে আমরা কখনো দেখি নাই, হয়তো আপনারাও কেউ দেখেন নাই। তো আমরা দেখলাম জীবনের প্রথম এই ডিমটা। আপনাদেরকে একটু ভাঙিয়ে দেখাবো ভিতরে কি আছে। তো আপনাদেরকে একটু দেখাই, আমরাও দেখি এই ছোট ডিমটার মধ্যে কি আছে। আমরা এর আগে কখনো দেখি নাই মুরগির এত ছোট একটা ডিম পারে। একেবারে কয়েল পাখি যেগুলো আছে এগুলো অনেক বড় ডিম পারে, এটা একেবারে ছোট পরিমাণের ডিম, সাদা একেবারে। ডিমটা অনেক শক্ত আছে, আমরা একটু দেখি ডিমটার ভিতরে কি আছে। হয়তো অনেকজনে বিশ্বাস করবে এটা ডিম না অন্য কোনো কিছু।
এখন
বাপ, এই যে ডিমের ভিতরে সাদা অংশ, যেটা আমরা সাধারণত ডিমের মধ্যে দেখি, এইটা হলো সাদা অংশ। আর একেবারে কুসমা হলো এই যে সাদা, এই যে সাদা অংশটি। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি জীবনে প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটা একটু শেয়ার করবেন, শেয়ার করে লাইক দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে এরকম ডিম আগে এর আগে কোনো দেখছেন কিনা। মুরগির একেবারে ছোট একটা ডিম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।